ভাই একেবারে হাঙর মাছের মতো দেখি সব টেনে নিয়ে যাচ্ছে।
একেবারে ছোট সাইজের একটা হাঙ্গর নিয়েছি, এই যে দেখেন,
ওরে দেখেন, আরে বাপরে বাপ, দেখ ও রে।
একদম যা দিবেন সব কিছু এইটার মধ্যে এসে জমা হবে। এইটার ময়লা কিন্তু দেখেন মোটর পর্যন্ত যেতে পারবে না, কারণ এখানে একটা ফিল্টার ব্যবহার করা আছে। আর এটা কিন্তু একদমই পোর্টেবল সাইজের, ঠিক আছে, একদমই ছোট সাইজের মধ্যে দেখেন কত ছোট।
হুম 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 ওকে ওকে ওকে
এটা দিয়ে কিন্তু আপনি ফ্লোরও ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে ওকে
যাদের আবার একটু হাইটের সমস্যা, যে না আমি ঝুঁকি করতে পারবো না, তারা কিন্তু দাঁড়িয়ে থেকে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন স্ট্যান্ডও আছে এটার মধ্যে, একদম দাঁড়িয়ে থেকে কিন্তু ওয়াশ করতে পারবেন যে কোনো জিনিস।
ওয়াও, স্ট্যান্ডও আছে দেখেন। ওকে,
আমি যদি নর্মাল থেকে এই যে একটু এখান থেকে দেখাই, দেখেন
ও রে দেখেন, মানে একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে।
একদম পরিষ্কার। এই যে বড় সাইজের যে vacuum cleaner টা রাখছি, এটা দিয়ে কিন্তু আপনি কাছাকাছি যে জিনিসগুলো আছে, যেমন এটা ধুলাবালি উড়াইতে পারবেন আপনি।
হুম হুম ওকে,
যে দেখেন সুন্দর ময়লাগুলো কিন্তু একদম সরে যাচ্ছে, দেখছেন একদম এখানে যা ময়লা আছে, এটা হচ্ছে ব্লোয়ারের কাজ।
ওরে ভাই দেখেন, মানে উপরের ময়লা উড়াই দিবেন। ওকে,
এই যে দেখেন আমার চুলগুলো দেখেন জাস্ট কি সুন্দর উঠতেছে। এটা দিয়ে হচ্ছে আপনি ব্লোয়ারের কাজ করতে পারবেন। এই যে দেখেন
ও রে আরে ভাই দেখেন, মানে সবকিছু একেবারে।
ভাই পাতিল চলে আসছে ভাই, পাতিল, এই যে কত বড় কত বড় পাতিল চলে আসছে দেখছেন।
হুম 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 ও রে দেখেন, ও রে দেখেন, হুম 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 মানে কতটা সাকশন।
এই যে দেখেন, এর চেয়ে বেশি পাওয়ার কিন্তু প্রয়োজন হয় না। এটা কিন্তু মোটামুটি হাতের যখন কাজ করবেন তখন এটা দিয়ে, যখন আপনি উপরের হাইটের কাজ করবেন আপনি এটা কিন্তু এখানে সেট আপ করে নেবেন।
না না না, ওকে
আপনি জাস্ট এইভাবে অন করে যে কোনো কাজ, দূরে থেকে যে কোনো কাজ, এই যে একদম যা আছে জাস্ট এই ব্রাশটা খুলে এখানে লাগিয়ে দিয়ে জাস্ট দেখেন কি সুন্দর কাজ হয়।
দেখেন, মানে মাকড়সার বাসা থেকে শুরু করে যত ধরনের ময়লা আবর্জনা আছে। ওকে, মানে কোমর ব্যথার দিন শেষ।
এই যে দেখেন কোমর ব্যথার দিন শেষ ভাই। এই যে দেখেন
দেখেন, মানে ঝুঁকে ঝুঁকে কাজ করে যাদের কোমরের সমস্যা, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই মেশিনের মাধ্যমে দাঁড়িয়েও কিন্তু ঘরটাকে পরিষ্কার করতে পারবেন।
ভাই, দেখেন এই এই যে পুরো ঘর কিন্তু পরিষ্কার
আরে আরে রিমন ভাই কি করতেছেন?
ভাই, ঘর পরিষ্কার করতেছি,
ওরে ভাই একেবারে হাঙর মাছের মতো দেখি সব টেনে নিয়ে যাচ্ছে।
একেবারে ছোট সাইজের একটা হাঙ্গর নিয়েছি। এই যে দেখেন
ওরে দেখেন, আরে বাপরে বাপ, দেখ ও রে
একদম যা দিবেন সব কিছু এইটার মধ্যে এসে জমা হবে। ঘর থেকে শুরু করে অফিস থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে সকল জিনিস আপনি পরিষ্কার করতে পারবেন এই vacuum cleaner এর মাধ্যমে।
এত ছোট জিনিস।
এবং এইটার ময়লা কিন্তু দেখেন মোটর পর্যন্ত যেতে পারবে না, কারণ এখানে একটা ফিল্টার ব্যবহার করা আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু একদমই পোর্টেবল সাইজের, ঠিক আছে, একদমই ছোট সাইজের মধ্যে দেখেন কত ছোট হ্যান্ডি vacuum cleaner.
হুম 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 ওকে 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 দেখেন, মানে কতটা হ্যান্ডি কিন্তু vacuum cleaner টা দেখেন।
এটা কিন্তু সাথে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন।
তবে যাদের যা ফ্লোরও ওয়াশ করে যাবে কিন্তু ভাই ইমন ভাই, আমার কিন্তু এই জিনিসটা মনে হইতেছে, মানে যাদের পার্সোনাল গাড়ি আছে, প্রাইভেট কার আছে, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা সমাধান।
এছাড়া এটা দিয়ে কিন্তু ফ্লোরও ওয়াশ করা যাবে, ফ্লোরও ওয়াশ করা যাবে। এই যে দেখেন, জি ভাই পার্সোনাল গাড়ি আছে, কার আছে, অনেক ভালো জিনিস। এবং দেখেন এটা দিয়ে কিন্তু আপনি ফ্লোরও ওয়াশ করতে পারবেন। যাদের আবার একটু হাইটের সমস্যা, যে না আমি ঝুঁকি করতে পারবো না, তারা কিন্তু দাঁড়িয়ে থেকে ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে ওকে
এই যে দেখেন স্ট্যান্ডও আছে এটার মধ্যে, একদম দাঁড়িয়ে থেকে কিন্তু ওয়াশ করতে পারবেন যে কোনো জিনিস।
ওয়াও, স্ট্যান্ডও আছে দেখেন। ওকে,
আমি যদি নর্মাল থেকে এই যে একটু এখান থেকে দেখাই, দেখেন
ও রে দেখেন, মানে একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে ইজি টু ক্লিন কিন্তু দেখেন।
একদম পরিষ্কার, একদম যে কোনো জিনিস। এবং ছোট ভাইয়ের সাথে কিন্তু আজকে বড় ভাইও আছে, বড় ভাইও আছে এখানে কিন্তু একটা বড় কষ্টের দিন শেষ ভাই, কারণ এখন কাজের বউরা ঠিক মতন বাসায় আসতে চায় না, কাজও করতে চায় না, আর ঘরের মধ্যে এক কোণা না এক কোণায় ময়লা থেকেই যায়।
বড় ভাইও আছে, মানে মা বোনদের কষ্টের দিন শেষ। ওকে, হুম
তবে আজকে যে জিনিস যেই জিনিস নিয়ে এসেছি ভাই, ঘরের মধ্যে এক ফোঁটা ময়লা থাকবে না,
দেখেন আপনারা কিন্তু ঘর পরিষ্কার থেকে শুরু করে গাড়ি এবং মসজিদ থেকে মাদ্রাসা সবকিছু কিন্তু খুব চমৎকার ভাবে অনায়াসে কিন্তু পরিষ্কার করতে পারবেন।
সবকিছু ভাই। আপনি দেখেন এই যে বড় সাইজের যে vacuum cleaner টা রাখছি, এটা দিয়ে কিন্তু আপনি কাছাকাছি যে জিনিসগুলো আছে, যেমন এটা ধুলাবালি উড়াইতে পারবেন আপনি।
হুম হুম ওকে।
যে দেখেন সুন্দর ময়লাগুলো কিন্তু একদম সরে যাচ্ছে, দেখছেন একদম এখানে যা ময়লা আছে, এটা হচ্ছে ব্লোয়ারের কাজ।
ওরে ভাই দেখেন, মানে উপরের ময়লা উড়াই দিবেন। ওকে।
এই যে দেখেন আমার চুলগুলো দেখেন জাস্ট কি সুন্দর উঠতেছে। এটা দিয়ে হচ্ছে আপনি ব্লোয়ারের কাজ করতে পারবেন।
হুম
তারপর যখন আপনি সাকশন করে ভিতরে টেনে নেবেন, জাস্ট আপনি অপশনটা ঘুরাই দিবেন, এটা এখানে লাগাই দিলে কিন্তু আপনি যে কোনো কিছু হ্যাঁ টানতে পারবেন।
ওকে ওকে। ও মাল্টিপল।
এই যে এখন দেখেন এটা যে কোনো জিনিস টানবে।
ওকে ওকে ওকে।
আমি যদি আমার টি শার্টটা দেখাই কি পরিমাণ ধরে রাখছে, জাস্ট এই আপনারটাও দেখাই কি পরিমাণ ধরে রাখছে, দেখেন এই যে দেখেন
ওরে ওরে ভাই দেখেন, আরে ভাই দেখেন, ও রে আরে ভাই দেখেন, মানে সবকিছু একেবারে।
ভাই পাতিল চলে আসছে ভাই, পাতিল, এই যে কত বড় কত বড় পাতিল চলে আসছে দেখছেন।
হুম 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 ওরে দেখেন, ওরে দেখেন, হুম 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 মানে কতটা সাকশন।
এই যে দেখেন, এর চেয়ে বেশি পাওয়ার কিন্তু প্রয়োজন হয় না। এটা কিন্তু মোটামুটি হাতের যখন কাজ করবেন তখন এটা দিয়ে, যখন আপনি উপরের হাইটের কাজ করবেন আপনি এটা কিন্তু এখানে সেট আপ করে নেবেন।
না না না। ওকে
আপনি জাস্ট এইভাবে অন করে যে কোনো কাজ দূরে থেকে যে কোনো কাজ, এই যে একদম যা আছে।
দেখেন, মানে মাকড়সার বাসা থেকে শুরু করে যত ধরনের ময়লা আবর্জনা আছে, ওরে ভাই দেখেন, মানে একেবারে কি পরিমাণ স্পিডে কিন্তু টানতেছে, অবস্থাটা দেখেন।
এবং শুধু এইটা না ভাই, এই যে দেখেন এখানে একটা ফ্লোরের ব্রাশ রাখা আছে, যেটাতে আপনি ফ্লোর এন্ড কার্পেট দুইটাই ওয়াশ করতে পারবেন। জাস্ট এই ব্রাশটা খুলে এখানে লাগিয়ে দিয়ে জাস্ট দেখেন কি সুন্দর কাজ হয়।
ওকে, মানে কোমর ব্যথার দিন শেষ।
এই যে দেখেন কোমর ব্যথার দিন শেষ ভাই। এই যে দেখেন
দেখেন মানে ঝুঁকে ঝুঁকে কাজ করে যাদের কোমরে সমস্যা, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই মেশিনের মাধ্যমে দাঁড়িয়েও কিন্তু ঘরটাকে পরিষ্কার করতে পারবেন।
ভাই, দেখেন এই এই যে পুরো ঘর কিন্তু পরিষ্কার,
ও রে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন
পুরো ঘর কিন্তু পরিষ্কার হয়ে গেছে দেখেন।
অলরেডি কিন্তু হয়ে গেছে।
এবং এটার সাথে কিন্তু শুধু এগুলাই নাই, আপনি ওয়াটার ব্রাশ পাচ্ছেন একটা।
তাহলে ওয়াটার ব্রাশ।
ভাই অনেক সময় হয় না বাচ্চারা পানি ফেলা দেয়, বা আমরাই ঘর পরিষ্কার করি, ফ্লোর ম্যাট ক্লিন করি, তখন কি হয় আমরা পানিটা নিয়ে একদম পুরো ঘরটাকে ভরে ফেলি সাবান পানি দিয়ে।
হুম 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 আচ্ছা
আপনি জাস্ট এটা দিয়ে টান দিবেন, দেখবেন একদম সুখে কিন্তু জায়গাটা সবকিছু ভিতরে টেনে নিবে।
আচ্ছা।
একদম কার্পেট থেকে শুরু করে ফ্লোর ম্যাট থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে সকল পানি কিন্তু এটার ভিতরে টেনে নিবে একদম।
হুম হুম
দেখেন এখানে কিন্তু একটা ওয়েফেলও রাখা আছে যেটার মাধ্যমে পানিটা টানবে।
ওকে,
এছাড়াও এইগুলো অপশন না ভাই, আরো অপশন আছে দেখেন।
আরো আছে।
এখানে একটা আছে থাইয়ের চিপা, সোফার চিপা, আলমারি চিপা, কোনা কাছে যেখানে আপনি যেতে পারবেন না সেই জায়গায় কিন্তু এটা যেতে পারবে। এটা দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। এছাড়া এখানে রাখা আছে একটা পর্দার জন্য ভাই, পর্দা থেকে শুরু করে অনেকে বিলাই টিলাই পালে, বিলাইয়ের যে পশমগুলো হয় সকল কাজ কিন্তু আপনি এটার মাধ্যমে টেনে নিতে পারবেন।
আচ্ছা
আর এটা দিয়ে নর্মালি হচ্ছে ঘরের যে কোনো জায়গার কাজ, আপনি মোটামুটি ঘর যত বড় হোক ভাই, তিন ঘর হোক, চার ঘর হোক, পাঁচ ঘর হোক, একদম সব কাজ কিন্তু একটার মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা,
এবং এইটার বডি হবে unbreakable A B S body, A B S body, যেটা হাত থেকে পড়লে, বাড়ি খেলে, উঁচু থেকে পড়লে ভাঙার কোনো ভয় নাই।
A B S body.
এবং থাকবে চাকা, যেই কোনো জায়গায় নর্মালি ধাক্কা দিবেন চলে যাবে, টান দিবেন চলে আসবে।
ও রে দেখেন, ধাক্কা দিলে টান দিলে কিন্তু চলে আসবে।
এবং যদি সাকশন পাওয়ারটা একটু আপনাকে দেখাই, আপনি একটু শক্তি লাগান ভাই, এই যে দেখেন একদম দেখেন কি পরিমাণ টানে, এই যে দেখেন কি পরিমাণ টেনে ধরে, এক ইঞ্চি দূর থেকে ধরবে ভাই।
ওকে, ওরে আরে দেখেন, ওরে দেখেন, মানে এটা দিয়ে কিন্তু
এই যে দেখেন
ওরে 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 দেখেন,
সাউন্ডটা শুনতে পারছেন ভাই কি পরিমাণ টানে?
হুম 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 ওকে।
এটা হচ্ছে ভাই এটার পাওয়ার, অ্যাকচুয়াল পাওয়ারটা এটা।
আচ্ছা এখন ভাই
এটা হচ্ছে বাইশ লিটার সাইজ, ষোলোশো ওয়াটের মধ্যে থাকবে, ষোলোশো ওয়াটের মধ্যে।
বাইশ লিটার সাইজ ষোলোশো ওয়াটের মধ্যে হবে কিন্তু ভাই।
এবং এটার মধ্যে যে মোটরটা ইউজ করা হয়েছে যদি একটু দেখেন ফয়সাল ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ কপার মোটর, কপার মোটর থাকবে।
ওকে হুম হুম হুম
এবং মোটরের সাইজটা দেখেন ভাই কত বড় সাইজ, জাম্বো সাইজের।
ও জাম্বো সাইজ। ওকে
এখানে একটা ফিল্টার রাখা আছে যেটার কারণে মোটর মধ্যে ময়লাটা আসতে পারবে না।
হুম
এবং এই যে ধুলাবালি টানলাম কোথায় গেছে?
তা তো অবশ্যই প্রশ্ন।
পোডাপির বাসায় না, এই যে এখানে আসছে, এখানে চলে আসছে, একদম সব ময়লা কিন্তু এখানে চলে আসছে।
ওকে দেখেন এইখানে কিন্তু চলে আসছে দেখেন। ওকে হুম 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 ওকে
আমি এটা আরেকবার লক করে দিই এবং এটা এখানে দিয়ে দিই, দেখেন এটা কিন্তু টোটাল লক হয়ে গেছে। এই যে দেখেন এখানে একদম টোটাল লক হয়ে গেছে।
ওয়াও, মানে দেখেন কত সহজ হয়ে গেছে কাজ করা।
এবং মডেল কিন্তু আজকে এখানে রাখা আছে মোটামুটি চার থেকে পাঁচটা। এটা হচ্ছে এভিএস বডির মধ্যে, এটা হচ্ছে হ্যান্ডি সিস্টেম।
চার থেকে পাঁচটা। ওকে
এবং এখানে একটা সানফোর্ড মালয়েশিয়ান প্রোডাক্ট রাখা আছে যেটাও এভিএস বডির মধ্যে হবে।
হুম
এবং মিয়াকোর মধ্যে তিনটা সাইজ, জায়গার স্বল্পতার কারণে দুইটা রাখা হয়েছে, একটা একুশ, একটা পঁচিশ আছে এবং একটা তিরিশ লিটার।
ওকে
দাম থাকবে একেবারে ধামাকা প্রাইস আজকে একদম সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে
আমাদের রেড সুইচের যেটা নর্মাল প্রাইস সতেরো হাজার থেকে উনিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত সেল হয়েছে।
হুম
তবে আজকে আমরা রাখতেছি মাত্র অফার প্রাইসে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র। ওকে
এবং এটার মধ্যে যেটা হ্যান্ডি রাখা আছে, আগের প্রাইসও দেখছেন ছয় হাজার পাঁচশো টাকা, আজকে দিতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
দেখেন মাত্র চার, মানে মানে কাজের বুয়ার অর্ধেক বেতন।
চার হাজার পাঁচশো টাকায় যে না কিনবে সেও কিনবে, একদম কাজের বুয়াই কিনে নিয়ে যাবে যে আমি এটা দিয়েই বাসায় যা কাজ করুম, এটা দিয়ে কাজ করুম, সাড়ে চার হাজার টাকা।
দেখেন অবস্থাটা, বুয়ারা এখন ডিজিটাল হবে।
হ্যাঁ, বুয়ারও ডিজিটাল হয়ে যাবে, যে এটা সাথে সাথে নিয়ে যাব, বাসা থেকে এক হাজার টাকা করে বেতন বেশি দিলাম, শর্টকাটে কাজ সেরে চলে আসুন।
ওকে ওকে হুম
এটা হচ্ছে চার হাজার পাঁচশো। স্যানফোর্ডের মধ্যে এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ান, একই অপশন থাকবে, যা যা দেখাইছি সকল কিছু।
ওকে
এটার দাম ছিল আমাদের তেরো হাজার পাঁচশো, অফার দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এটা ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো, দাম দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই মডেলটা নিতে পারবেন।
একুশ লিটার, বত্রিশ লিটার।
ওকে
এবং এটার মধ্যে যেটা আমাদের আছে মিয়াকো, এটার সাইজ হচ্ছে একুশ, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে আট হাজার পাঁচশো।
যেটা হচ্ছে পঁচিশ, এটার দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে সবচেয়ে বড়।
যেটা হচ্ছে তিরিশ লিটার, দশ হাজার পাঁচশো টাকা থাকবে মাইল স্টিলের মধ্যে।
ওকে মাইল স্টিলের মধ্যে কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই একটা রিকোয়েস্ট ছিল, আমাদের দেখা যায় অনেক বড় বড় মসজিদ আছে, মাদ্রাসা আছে, চাইলে কিন্তু ভাই সহজেই কিন্তু এগুলা ক্লিন করা যায় না।
জি অবশ্যই, মাদ্রাসা আছে না অবশ্যই, এবং
এবং মুসল্লিরা কিন্তু নামাজ যে জায়গাগুলোতে আদায় আদায় করে, অনেক সময় দেখা যায় ধুলাবালি পড়ে একেবারে জায়গাগুলো একেবারে এলোমেলো থাকে।
জি জি জি
আসলে একটা মসজিদে যারা দায়িত্বে থাকে তারা কিন্তু চাইলে এত বড় মসজিদ চাইলেই সহজে ক্লিন করতে পারে।
ক্লিন করতে পারে না।
তারা যদি আপনার কাছ থেকে এই মেশিনগুলো নিতে চায় বা
জি, এখন ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে ভালো মানের vacuum cleaner নিচ্ছে, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা প্রোডাক্ট কেনার জন্য যদি আসেন, আপনাদের জন্য একটা ভালো মানের আমরা ডিসকাউন্ট করে দিব।
হুম ওকে
আসলে আমাদের প্রাইস যেটা বলা হয়েছে এখান থেকে পঞ্চাশ টাকাও কমানো যাবে না, একদম ফাইনাল। তবে যদি মসজিদ বা মাদ্রাসার জন্য নেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আপনারা আসবেন।
ওকে যে সকল প্রবাসী ভাই আছেন, আমাদের ভালোবাসা আবেগ অনুভূতির জায়গা মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, আপনারা যারা গিফট করতে চান চাইলে কিন্তু একেবারে আপনি বিদেশে এবং আপনার মসজিদ হচ্ছে দেশে, বাড়ির পাশে, আপনার কাছ থেকে কি পাঠানো যাবে?
জি, দেশে বাড়ির পাশে। ভাই প্রবাসী ভাইরা অনেক এইভাবে বলে, প্রাউডভাবে বলে যে আমার বাড়ির মসজিদ, বাড়ির পাশে হতে, এইভাবে বলে, তাদের জন্য আমি বলবো যে আপনারা ভালো মানের একটা ডিসকাউন্ট পাবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, হুম,
আপনারা যোগাযোগ করে বলবেন যে আমরা মসজিদের জন্য নিব, তাহলে আমরা আপনাদের থেকে দামটা কমায় রাখবো অবশ্যই।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি আসেন, দোকান নং হচ্ছে তিনশো উনসত্তর বাই সত্তর নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলায়।
ওকে, দেখে শুনে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে কি দিচ্ছেন?
এটা সাত বছরের ওয়ারেন্টি থাকবে হচ্ছে রেড সুইচের, আর বাকি যা আছে সব পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দেখে স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু সরাসরি দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন। সবাই ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
ইমন ভাই।
আল্লাহ হাফেজ।